আসসালামু আলাইকুম। আজকে আমরা স্বপ্নপুরীতে ঘুরতে আসি। তো আমরা কিছু মজার ইন্টারভিউ নিব। তো যে কোনো একটা দর্শককে আমরা খুঁজবো, যদি পাই। আসেন, আপনারা আমার সাথেই থাকুন, দেখতেই থাকুন। আমাদের ই পাওয়া গেছে, ওই যে পাওয়া গেছে একজনকে। আসসালামু আলাইকুম ভাই, আপনাকে কিছু প্রশ্ন করতে পারি?
ওয়ালাইকুম আসসালাম। জি অবশ্যই, কি প্রশ্ন জানতে চান বলেন।
আচ্ছা, কুইজটা হচ্ছে আপনাকে, আপনি যদি পারেন আপনাকে 500 টাকা দেওয়া হবে।
500 টাকা?
হ্যাঁ, 500 টাকা কি কারণে দেবো এটা আপনাকে আগে জানতে হবে।
আচ্ছা ঠিক আছে, কি বিষয় সেটা বলবেন, সেটা বলেন।
আমি যা যা বলবো আমার সাথে সাথে আপনাকে তাই তাই বলতে হবে।
ও আচ্ছা ঠিক আছে, আপনি হ্যাঁ
যদি আপনি পারেন তাহলে আপনাকে 500 টাকা পুরস্কৃত করা হবে।
আচ্ছা ঠিক আছে, আমি প্রস্তুত।
আচ্ছা, এখন স্বপ্নপুরীর টিকিট কত টাকা নিছে?
আচ্ছা এখন স্বপ্নপুরীর টিকিট কত টাকা নিছে?
তোমার বয়স কত?
তোমার বয়স কত?
চুল কোথায় থেকে কাটছো?
চুল কোথায় থেকে কাটছো?
ঘড়িটার দাম কত?
ঘড়িটার দাম কত?
এখন তোমার ধাঁধা শেষ হয়ে গেছে।
এখন তোমার ধাঁধা শেষ হয়ে গেছে।
তোমার ধাঁধা কিন্তু সত্যিই শেষ।
তোমার ধাঁধা কিন্তু সত্যিই শেষ।
আচ্ছা, তুমি জিতছো, সত্যি জিতছো, সত্যি কিন্তু জিতছো।
আচ্ছা তুমি দিচ্ছ, সত্যি দিচ্ছ, সত্যি কিন্তু দিচ্ছ।
আচ্ছা ভাই, তুমি সত্যি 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 জিতছো।
আচ্ছা ভাই তুমি, আচ্ছা ভাই তুমি সত্যি সত্যি দিচ্ছ, টাকা নাও, টাকা নাও, তুমি দিচ্ছ,
নাও টাকা নাও, টাকা নাও, তুমি জিতছো। ওরে আল্লাহ, তুমি জিতছো।
তুমি দিচ্ছ।
আচ্ছা গাইস, ও উইনার, 500 টাকা পুরস্কৃত করা হলো। নাও, টাকাটা পেয়ে কেমন লাগতেছে?
অসাধারণ লাগতেছে এবং কি নিজের ভালো লাগতেছে সবগুলা প্রশ্নের উত্তর।
আর আমার ইউটিউব চ্যানেলের জন্য কিছু বলেন।
আচ্ছা ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন আপনারা, ফিরোজ ফান গ্রুপ, ফিরোজ ফান, সবাই সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করে দিবেন এবং সাথেই থাকবেন।
আমার চ্যানেলের নাম হচ্ছে, আমার চ্যানেলের নামটা বলে দাও।